হাই দাও একটা। ওমা, রাগ করছো? রাগ করছো তুমি?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগে আমি দেখাবো আমার নোরা মামুনি কান সাজানোর সময় ওই মুহূর্তটা আমাদের জন্য কেমন ছিল। যেদিন আমি ওকে কান সাজানোর প্ল্যান করি, বাসায় কেউ জানতো না যে ওকে আমি কান সাজাবো। আমি বাসা থেকে বের হই একমাত্র হেয়ার কাট দেওয়ার জন্য। তো সেই দিন আমি নোরাকে নিয়ে চলে যাই বিউটি বাফেটে। আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে নোরাকে চুল কাটার পর কান সাজিয়ে দিব। পার্লারে যাওয়ার পর আমি আপুদেরকে বলছিলাম ওর চুল কাটার পর পিয়ার্সিং করাবো। তো আমি আপুদেরকে বলছিলাম যারা বেবিদের চুল কাটে তাদেরকে দিয়ে চুল কাটাতে, কারণ এটা ছিল সেলুনে ওর জন্য ফার্স্ট টাইম চুল কাটা। চুল কাটানোর জন্য ওকে সিটে বসানো হয়। একটু পর দেখি নোরা ভয় পাচ্ছিল, সিট থেকে উঠে যেতে যাচ্ছে। আমি যাওয়ার সময় বাসা থেকে ওর জন্য চিপস, ম্যাঙ্গো বার এই টাইপের জিনিসগুলো নিয়ে যাই। ও যা যা খেতে চায় ওইগুলো একটা একটা ওকে দিচ্ছিলাম আর ওকে সান্ত্বনা দিচ্ছিলাম। মাশাআল্লাহ, আমার মেয়ে ছোট হিসেবে কিন্তু অনেক ধৈর্যশীল। এরপর আমি ওকে নিয়ে বসলাম যাতে ওর হেয়ার কাটটা তাড়াতাড়ি হয়। যেহেতু আমরা একদম লাস্ট টাইমে গিয়েছিলাম, তখন বাজছিল প্রায় রাত 9টা। চুল কাটার পর আমি সাথে সাথে পিয়ার্সিং এর জন্য বসিয়ে দিই। আমি আপুদের কাছ থেকে জিজ্ঞেস করছিলাম পিয়ার্সিংটা কিভাবে করাবেন, যেহেতু বাচ্চা মানুষ একটা ফোড়ানোর পর যদি আরেকটা ফোড়াইতে না দেয়। তো ওনারা বলছিল দুই কানে একসাথে পিয়ার্সিং করা হবে। এটা শোনার পর আমি নিজেও একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমরা নিজেরাই একটা পিয়ার্সিং করার পর অনেক ব্যথা পাই। ওনারা নাকি বাচ্চাদেরকে এভাবে দুইটাই একসাথে পিয়ার্সিং করে দেন। কান সাজানোর পর ও একটু কান্নাকাটি করেছিল, তারপর থেমে যায়। মাশাআল্লাহ, প্রথমে ওর কান্না দেখে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ওর কান্না থামাতে পারবো কিনা। আল্লাহর রহমতে একটু পর শান্ত হয়ে যায়। পার্লারে আপুরাও খুব চেষ্টা করে নোরাকে হাসানোর জন্য। সবকিছু কমপ্লিট হওয়ার পর আমি বাসায় চলে আসি। যাওয়ার সময় আমি নোরাকে একটা বল কিনে দিই, যাতে বাসায় গিয়ে ও বলটা নিয়ে বিজি থাকে। নোরা বাসায় ঢোকার সাথে সাথে ওর দাদু রুমে চলে যায়। যখন ওর পাপা ওর কানটা দেখে বেচারা মনটা একদম খারাপ হয়ে যায়। আমার হাজবেন্ড এমনিতেও কান সাজানো এসব পছন্দ করে না, তারপর না বলে যখন নোরাকে কান সাজিয়ে দিয়েছি ওইটা আরো বেশি মন খারাপ করেছে। নোরার পাপার একটা ইচ্ছে ছিল পরিবারের প্রথম মেয়ে হিসেবে বাসায় প্রোগ্রাম করে কান সাজাবে। আর এদিকে আমার একটা ইচ্ছে ছিল আমি আমার মেয়েকে 1 বছর 2 বছরের মধ্যে কান সাজিয়ে দিব। আমার দেখতে খুবই কিউট লাগে যখন বাচ্চা মেয়েরা কানে দুল পরে। আমার একদম ধৈর্য ছিল না, যার কারণে আমি আমার হাজবেন্ডের কথাটা রাখতে পারিনি। তারপর আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে বোঝাচ্ছিল মন খারাপ না করতে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন শুরু হবে আমার নোরা মামুনিকে নিয়ে আমাদের যুদ্ধ। যুদ্ধ কেন বলছিলাম একটু পরে বুঝতে পারবেন। আমি নোরার কান ইউজ করার জন্য রসুন আর সরিষার তেল দিয়ে জিনিসটা বানিয়েছি। আমরা যখন কান সাজিয়েছিলাম তখন আমার আম্মু এই জিনিসটা বানিয়ে আমাদের কানে লাগিয়ে দিত। এই মিশ্রণটা দিলে নাকি কান তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখানে শুকনো মরিচও দেওয়া যায়। আমি নোরার জন্য রসুন আর সরিষার তেল দিয়ে বানিয়েছি। শুকনো মরিচ দিলে একটু বেশি জ্বালাপোড়া করে, যার কারণে আমি ইউজ করিনি। এই জিনিসটা দেওয়ার আগে আমি আমার নোরাকে হাতে কোনো একটা কিছু দিয়ে ভিজিয়ে রাখতাম, তারপর আস্তে আস্তে কানে লাগিয়ে দিতাম, কিন্তু ও একদমই লাগাতে দিত না। কানে কটন বাডটা লাগলেই বলবে ব্যথা ব্যথা। মিশ্রণটি লাগালে কিন্তু কান তাড়াতাড়ি শুকিয়ে যায়। বাচ্চারা ফিডিং করা অবস্থায় কান সাজালে একটা সুবিধা, তাড়াতাড়ি কানটা শুকিয়ে যায়। এটাই সবসময় আমার মাথায় ঘুরতো, তাই আমিও তাড়াহুড়া করে কান সাজিয়ে দিই। পার্লারে কানের দুলগুলো কিন্তু এক সপ্তাহ চেয়ে বেশি রাখা যাবে না, বেশি রাখলে কিন্তু পেকে যায়। কিন্তু ওনারা বলেছিল 1 মাস রাখা যাবে।
এরপর আমি কান সাজানো 3-4 দিন পরে চলে যাই কানের দুল কিনতে। যতই তাড়াতাড়ি সম্ভব স্বর্ণের কানের দুল দিয়ে দেওয়া। স্বর্ণের কানের দুল দিয়ে দিলে আর কোনো টেনশন থাকে না। প্রথমে আমি ছোট সাইজের মধ্যে কানের রিং দেখছিলাম, তখন ওই সময় ওনাদের দোকানে ছোট সাইজের কোনো রিং ছিল না। তারপর দেখছিলাম কিছু টপ সিস্টেম কানের দুল, যে কানের টপগুলো ছিল ওইগুলো একদম পছন্দ ছিল না। তারপর মাথায় একটা আইডিয়া আসে, নোজপিন ম্যাচ করে কানের দুল বানাবো। তারপর দুইটা নোজপিন পছন্দ করি, যেগুলো ছিল প্যাচের মধ্যে। নোজপিন প্যাচের মধ্যে হলে আর টেনশন থাকে না খুলে যাওয়ার। ফাইনালি আমরা নুরার জন্য ওই কানের দুলগুলো নিয়ে নিই। পার্লারে কানের দুলগুলো খুলে এই স্বর্ণের কানের দুলগুলো পরাতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আমি যখন নুরাকে ঘুম পাড়াতে নিয়ে যেতাম, কানের দুলগুলো আমার হাতে নিয়ে রাখতাম। যখন নুরার ঘুমটা একটু ভারী হয়ে আসে, আমি আর নুরার পাপা দুজনে মিলে আস্তে আস্তে কানের দুলগুলো পরিয়ে দিই। পুরো একটা রাত আমরা একদমই ঘুমাতে পারিনি। কানের দুল পরার সাথে সাথে ও নড়াচড়া করে হাত দিয়ে ফেলে দেয়। এরপর হেঁটে হেঁটে ওকে আবার ঘুম পাড়াতে হয়। একটু ঘুম ভারী হলে আবার কান নিয়ে যুদ্ধ। এইভাবে কষ্ট করে আমরা কানের দুলগুলো পরিয়েছি। আশা করি আমার আজকের ব্লগটি দেখে আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আমার নুরা মামুনির প্রতিটা মেমোরিজ আমি সুন্দরভাবে রেকর্ডিং করার। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আমার নুরা মামুনির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।